নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বৃহস্পতির গোচরে মারাত্মক খেলা শুরু হবে। বৃহস্পতি রাশি পরিবর্তনে 25টি ভবিষ্যৎবাণী সত্যি হবে। সোনার হরিণ খুঁজে পাবেন আগামীকাল থেকে এক বছরের মধ্যে, আগামীকাল থেকে 2026 সালের মধ্যে। কারণ আগামীকাল বৃহস্পতি রাশি পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ শুভ সংযোগ তৈরি করাবে। আপনার রাশির দশম ঘরে বৃহস্পতির অবস্থান একেবারেই যেন গুরুত্বপূর্ণ। দশম ঘর কর্মের ঘর, দশম ঘর পেশাদারের ঘর। তো সেই জায়গায় কিন্তু ব্যাপক খ্যাতি কিংবা মান সম্মান খুঁজে পাবেন। আপনারা যেদিকে যাবেন সেদিকেই যেন উন্নতির রাস্তাগুলো তৈরি হবে। আগামীকাল থেকে একটি বছর অর্থাৎ 2026 সালের মধ্যে প্রবল উন্নতির শীর্ষে আপনারা থাকতে পারবেন। আপনি যদি নিজেকে গুছিয়ে রেখেছিলেন, এবার কিন্তু মেলে ধরার সময় এসেছে। আপনি নিজেকে সেই জায়গাটা দেখাতে পারবেন আর আপনার মনের মধ্যে সেই পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষত এই সময় একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়। আপনাদের জীবনে নানান পরিবর্তন আসবে, নানান সুযোগ সুবিধাগুলো তৈরি হবে, যেটার জেরে কিন্তু যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি পদ নিয়ে রয়েছিলেন, কোন কাজ করবেন কোন কাজ করবেন না ভেবে উঠতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে একটি বছরের মধ্যে সেই সকল কাজকর্মের ক্ষেত্রে আপনি সুযোগটা পাবেন যেটার অপেক্ষায় ছিলেন। এবং যারা দীর্ঘ সময় ধরে আয় ইনকাম নিয়ে প্রেসারে ছিলেন, হয়তো অনেকেই রয়েছিলেন যারা ইনকামের রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, তারা এবার ইনকামের রাস্তা খুঁজে পাবেন। সঙ্গে সঙ্গে যারা প্রচুর পরিমাণে ইনকাম করে চলেছিলেন, কোনো মতেই যেন অর্থ ধরে রাখতে পারছিলেন না, কোনো মতেই যেন আপনারা অর্থের জায়গাটাকে মজবুত করতে পারছিলেন না, তো এবার কিন্তু প্রবল উন্নতির সুযোগটিকে কাজে লাগান, দেখবেন আপনি ধীরে ধীরে সর্বতোভাবে এগিয়ে যেতে পারবেন। বৃহস্পতি রাশি পরিবর্তন আগামীকাল থেকে একটি বছরের মধ্যে আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসবে, নানান সুযোগ সুবিধা আপনাকে দেবে, যার মাধ্যমে সুফলটা আপনারা খুঁজে পাবেন। আপনার রাশির চতুর্থ ঘরে দৃষ্টি রাখবে, দশম ঘরে অবস্থান করে, যার কারণে চতুর্থ ঘর আপনার যে কোনো উন্নতির রাস্তাগুলোকে তৈরি করাবে, যে কোনো ধরনের পথগুলোকে মজবুত করবে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের মানসিক চিন্তা নিয়েছিলেন, তাহলে সেই সকল মানসিক চিন্তাগুলোকে দূর করতে পারবেন। আর বিশেষ করে আপনাদের সর্বতোভাবে উন্নতির সুযোগগুলো থাকবে, আপনারা একেবারে পরিবর্তনের সুযোগ পাবেন। আপনার রাশির ষষ্ঠ ঘরের দিকেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি, যার কারণে শুভ সংযোগ প্রাপ্তি হবে। আপনারা টাকা পয়সার আনাগোনা দেখতে পাবেন, কিংবা আপনাদের কাজকর্মের ক্ষেত্রে বিশেষ কিছু সুযোগ সুবিধা তৈরি হবে। উচ্চ পদ লাভের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে চলেছে। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, সেক্ষেত্রেও কিন্তু ব্যবসাপাতির পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তাই আগামীকাল থেকে একটি বছর কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন থাকবে, আপনার সেটা প্রেম সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন, এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। নিজেকে মজবুত করুন, এগিয়ে চলুন, সকল রকম রাস্তা আপনি খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ আপনার জন্য। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন ক্ষেত্রে আপনি এগিয়ে থাকবেন, কোন কোন ক্ষেত্রে আপনি বিপদ মুক্তি লাভ করতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় বৃহস্পতি দেব লিখবেন। নিশ্চিত বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদে সকল বাধাগুলো দূর হবে। তো এই সময় একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ বৃহস্পতির যে গুরুত্বপূর্ণ দশম ঘরে প্রবেশ অত্যন্ত প্রভাবশালী ফল আপনাকে প্রদান করবে। যারা দশম ঘরে বৃহস্পতির অবস্থানের কারণে যারা অভাব অনটন নিয়ে ভুগছিলেন, কাজকর্মের বিষয়ে চিন্তা ছিল, চিন্তাগুলো মুক্তি লাভ করবে। কারণ দশম ঘর কর্মের ঘর, দশম ঘর পেশাদারি জীবনের ঘর। বৃহস্পতির এই জায়গায় শুভ অবস্থান কর্মজীবনে কিন্তু ব্যাপক উন্নতি আপনাকে দিতে চলেছে। কাজকর্মের ক্ষেত্রে ব্যাপক উন্নতি পাবেন, নতুন নতুন কাজের অফার পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার ছিলেন তারা কিন্তু এবার বেকারত্বটাকে দূর করতে পারবেন, কারণ এমন কিছু কাজের সুযোগ পাবেন, সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো জায়গায় কাজকর্মের সুযোগগুলো পেয়ে আপনার সেই বেকারত্ব পথটাকে দূর করতে পারবেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির পথ খুঁজে পাবেন, পদোন্নতি হবে, বেতনটা বাড়বে, আপনারা নিজেদের মনপছন্দ জায়গা মতো ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো সমস্যায় ছিলেন, কাজকর্মের বোঝা নিয়ে চেপে রয়েছিলেন, যেন আপনি কাজগুলোকে শেষ করতে পারছিলেন না কিংবা কাজকর্মের ক্ষেত্রে তেমন একটা সঠিক পথ বেছে নিতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা সেই জায়গায় সঠিক পথগুলো বেছে নিতে পারবেন। বৃহস্পতির এই রাশি পরিবর্তন আগামীকাল থেকে একটি বছরের মধ্যে আপনাকে প্রচুর পরিমাণে উন্নতি দেবে। রাজনৈতিক জায়গায় যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করার ক্ষেত্রে কিন্তু আপনি সঠিক রাস্তাগুলো পাবেন, নেতৃত্ব প্রদান করতে পারবেন। রাজনৈতিক জায়গায় আপনি আপনার প্রতিপক্ষদের পরাজিত করার জন্য সুযোগগুলো পাবেন, রাস্তাগুলো পাবেন, আর আপনার মান সম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। বৃহস্পতির এই শুভ দৃষ্টিতে কিন্তু দশম ঘরে যে শুভ দৃষ্টি আপনার উন্নতির সঙ্গে সঙ্গে আপনার খ্যাতিটাকে চারিদিকে ছড়িয়ে দিতে চলেছে। আপনি ইতিমধ্যে যদি পিছিয়ে রয়েছিলেন, কোনো জায়গায় শত্রুদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, তাহলে আগামীকাল থেকে একটি বছরের মধ্যে সেই শত্রুদের পরাজিত করবেন এবং আপনি সকল জায়গায় প্রবল উন্নতি করতে পারবেন। আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে সেই দক্ষতাগুলোকে সকলের সামনে তুলে ধরতে পারবেন। যারা পড়াশোনা শেষ করে বসে রয়েছিলেন, কোনো কাজবাজ কিংবা চাকরি বাকরি খুঁজছিলেন, তারা কিন্তু এবার সেই সকল কাজবাজ চাকরি বাকরি খুঁজে পাবেন। দীর্ঘদিন ধরে যারা অপেক্ষায় ছিলেন যে আপনি হয়তো উচ্চ পদ লাভের চেষ্টা করছিলেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্টগুলো চাইছিলেন, তো এবার কিন্তু আপনারা সেই ঊর্ধ্বতন কর্মকর্তারা যেচে আপনার উপকার করবে, যেচে আপনাকে সাপোর্ট করবে। আর সহকর্মীদের দিক থেকেও আপনারা প্রবল সাপোর্ট পাবেন, যার মাধ্যমে অগ্রগতি হবে। তাই আপনারা আগামীকাল থেকে এক বছরের মধ্যে নিজেকে তৈরি রাখুন, প্রস্তুত রাখুন। বৃহস্পতির এই অবস্থান যেমন আপনার জ্ঞানের মাত্রাকে বাড়াবে, তেমন কিন্তু আপনার প্রতিটি জায়গায় বুদ্ধিমত্তার প্রখরতাকে তৈরি করবে। আর আপনি নিজের বুদ্ধির দ্বারা প্রবল গতিতে এগিয়ে যেতে পারবেন। সর্বতোভাবে পরিবর্তন পাবেন, টাকা পয়সার আনাগোনা থাকবে। অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে যারা দুশ্চিন্তায় ভুগছিলেন তারা অর্থ উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনারা টাকা পয়সার বিষয়ে প্রবল উন্নতি করতে পারবেন। লোন ধার কিংবা বিভিন্ন আর্থিক সমস্যা নিয়ে যারা জর্জরিত রয়েছিলেন তারা কিন্তু সেই লোন ধার কিংবা আর্থিক সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। বৃহস্পতির এই পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ, মহান পরিবর্তন। আগামীকাল থেকে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকারা এক বছর তৈরি থাকুন, অভাব অনটন মিটবে। আর আপনারা যে অতিরিক্ত খরচ করে চলেছিলেন সেই অতিরিক্ত খরচগুলোকে সামলে নিতে পারবেন এবং আপনাদের আর্থিক বিষয়ে যে বিষণ্ণতা ছিল সেই আর্থিক বিষণ্ণতাগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। তাই বিশেষ এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা পূরণের জন্য সঠিক সময়, বিদেশে বাইরে যাওয়ার প্রবণতা তৈরি হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি যদি নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন তাহলে বৃহস্পতির এই পরিবর্তনের কারণে নতুন ব্যবসাপাতি শুরু করতে পারবেন, নতুন কিছু প্রকল্পে নিজেকে যুক্ত করতে পারবেন। পুরনো জিনিস নিয়ে যে ঝামেলা ছিল সেটা ব্যবসা হোক কর্ম হোক সেগুলো মিটবে। আর আপনার আর্থিক অবস্থা মজবুতের সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা প্রচুর ধনসম্পত্তির মালিক হতে পারবেন। আপনারা যারা কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তায় ছিলেন সেই সম্পত্তির ভাগ বাটোয়ারাগুলো হতে চলেছে, কিংবা আপনারা কোনো বাড়ি গাড়ি কেনার পরিকল্পনা রেখেছিলেন সেক্ষেত্রেও আপনারা বাড়ি গাড়ি কেনার পরিকল্পনায় এগিয়ে থাকবেন, কিংবা নতুন কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনার ক্ষেত্রে নিশ্চিত অগ্রগতি খুঁজে পাবেন। কারণ বৃহস্পতির চতুর্থ ঘরের দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আপনারা সকল রকম উন্নতি খুঁজে পাবেন, সকল রকম সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন। বিশেষ করে ইতিমধ্যে যারা কোনো ধরনের ডিপ্রেশন নিয়েছিলেন সেই ডিপ্রেশন আপনার এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। সম্পর্কের মধ্যে অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। আপনারা যারা পারিবারিক সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, পারিবারিক সম্পর্কের সমাধান ঘটবে। ভাই বোনেদের মধ্যে একতা বাড়বে। পরিবারের সদস্যদের নিয়ে যে দুশ্চিন্তায় আপনি ভুগছিলেন সেই দুশ্চিন্তাগুলো দূর হবে। ঝগড়াঝাটি অশান্তির সমাধান আপনারা খুঁজে পাবেন। নিশ্চিত আপনারা সেই সকল সুযোগগুলো পাবেন। পরিবারের মধ্যে কোনো নতুন কিছু মাঙ্গলিক অনুষ্ঠান নিয়ে আলোচনা করার পরিকল্পনা থাকলে আপনারা মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে আলোচনা করতে পারেন। ভাই বোনেদের সাপোর্ট পাবেন, বাবা কিংবা মায়ের দিক থেকে প্রবল সাপোর্ট পাবেন। সবথেকে বড় সমস্যার সমাধান ঘটবে আপনার বিবাহিত জীবনে। আপনারা যদি বিবাহিত জীবনে ইতিমধ্যে কোনো সমস্যা টেনশন নিয়ে বসে রয়েছিলেন, তাহলে বিবাহিত জীবনে সকল রকম টেনশনগুলোকে দূর করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমে কিছুটা রাস্তা তৈরি হতে পারে। এমন কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে আসবেন যে ব্যক্তিদের দ্বারা জীবনে আপনার প্রচুর পরিমাণে উন্নতি হতে পারে। পড়ুয়াদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সময় পড়াশোনার লক্ষ্যমাত্রা পূরণ করুন, তবে দেখবেন পড়াশোনায় এগিয়ে যেতে পারবেন। যে কোনো উচ্চ বিদ্যার ক্ষেত্রে সফল হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, আগামীকাল থেকে একেবারে এক বছরের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। প্রেম জীবনে অগ্রগতি হবে, তবে যত আপনি সাবধানতার সঙ্গে চলবেন, আপনার প্রেম সঙ্গীকে বোঝানোর চেষ্টা করবেন, তত আপনারা সঠিক ফলটা পাবেন। শারীরিক কিংবা মানসিকভাবে আপনাদের তিক্ততা দূর হবে, মানসিক শান্তি থাকবে। আপনি ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন, শারীরিক অবস্থা ভালো থাকবে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বৃহস্পতির গোচরে মারাত্মক খেলা শুরু হবে। 25টি ভবিষ্যৎবাণী সত্যি হবে আগামীকাল থেকে একেবারে 2026 সালের মধ্যে, এক বছরের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় বৃহস্পতি দেব লিখবেন। নিশ্চিত বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, প্রতিটি কাজে সাফল্য খুঁজে পাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে ভিডিওর আপডেট পাবেন।